আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ বর্তমানে কাজে এতটাই ব্যস্ত যে আমি চেয়েও নিয়মিত ভিডিও আপনাদেরকে দিতে পারছি না। আজকে আমাদের ভৈরবের উদ্দেশ্যে বেশ অনেকগুলো টেবিল চেয়ার সেটের যে বেঞ্চগুলো আছে সে বেঞ্চগুলো ডেলিভারি যাচ্ছে। আপনারা দেখছেন সিঙ্গেল অনেকগুলো চেয়ার। দর্শক বন্ধুরা, সবই বক্স পাইপ এবং ঢালাইয়ের ডিজাইন দিয়ে করা। আর এখানে চমৎকার একটি বড় বেঞ্চ আছে যেটি কিন্তু পাঁচ ফিট সাইডের। আর এই মালামালগুলো কিন্তু ভৈরবে চলে যাবে জনাব মোহাম্মদ আলী সৌরভ সাহেবের বাড়িতে। ভৈরবে উনি আমাদের পিক আপে করে নিয়ে যাচ্ছেন এবং পিক আপ ভাড়ার অর্ধেক আমরা দিয়ে দিচ্ছি, অর্ধেক স্যার আমাদেরকে দিয়ে দিচ্ছে। প্রথমেই আমি এগুলার কোয়ালিটি সম্পর্কে বলবো। এখানে যে দুই ইঞ্চি বক্সগুলো ব্যবহার করা হয়েছে, এই দুই ইঞ্চি বক্সগুলোকে কিন্তু দর্শক বন্ধুরা আমরা দুই পাশে এবং মাঝখানে ফ্ল্যাট বার দিয়ে টানা দিয়ে ঝালাই করে দিয়েছি। আচ্ছা, আর এইখানে যে চমৎকার ঢালাইয়ের হাতল আছে, এইখানে হাতল, এইখানে হাতল, এই মালামালগুলো কিন্তু সম্পূর্ণ কাস্ট আয়রনের। আর এই সাইডের ডিজাইনটি যদি দেখাই, খুব সুন্দর একটি নকশা করা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এগুলো সব ম্যাট ব্ল্যাক করা। ম্যাট ব্ল্যাক করলে কিন্তু এগুলার ঝামেলা খুব কম হয়, পরিষ্কার করতে অনেক সুবিধা। যেমন এখানে আলগা যে বালুগুলো আছে, সাবান পানি দিয়ে ডলা দিলে আলগা বালুগুলো চলে যাবে, সারা জীবন রংটা একই রকম লাগবে। অনেকে প্রশ্ন করেন ভাই ন্যাচারাল কীরকম দেখতে? কাস্ট আয়রন মূলত ন্যাচারাল এরকম হয় দেখতে। আর এক একটা চেয়ারে আমাদের মোহাম্মদ আলী সাহেবের ওজন এসেছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো। তার মানে ইনশাল্লাহ তার বাড়ি যতদিন থাকবে এই চেয়ারগুলো অতদিন থাকবে। শুধুমাত্র গার্ডেন চেয়ার টেবিল আইটেম না, তুরহান এন্টারপ্রাইজে অনেকগুলো গেটের কাজ বর্তমানে চলমান আছে, যেগুলো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ ডেলিভারি যাবে। আর দর্শক বন্ধুরা, এই চমৎকার আইটেমগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। পার চেয়ার আপনাদের খরচ পড়বে মাত্র বারো হাজার টাকা, এরকম ভাইয়ের মতো মোটা মানের মাল দিয়ে, এবং পাশে ভাই একটু চওড়া করে নিয়েছে, এরকম চওড়া করে। আর দর্শক বন্ধুরা, এইখানে যে চমৎকার টেবিলটি আছে, বেঞ্চ যেটিকে আমরা বলি, সে বেঞ্চটি আপনাদের খরচ পড়বে কিন্তু মাত্র বিশ হাজার টাকার মধ্যে। তো এগুলো যারা পারচেস করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। তো ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।